রোজা শুরু হচ্ছে আর আমাদের সকাল সকাল খাওয়া দাওয়া শুরু হচ্ছে। খাওয়া দাওয়া বলতে আমার ছোট যে মাতবর সে তো রোজা রাখে না, তার জন্য রুটি বানাতে হবে। তো খালাকে বলছি যে আমার ছেলের জন্য রুটি বানাইতে। এদিক দিয়ে আবার খালা রোজার মধ্যে খালা রোজা রাখে না, সে মাত্র দুই দিন রোজা রাখছিল, তারপরে সে রোজা নাকি সে রাখে না। আসলে কিছু করার নাই, যে না রাখে তাদের কথা বলে কি লাভ বলেন। আজকে হয়তো বা চুরি করে সে আমার বাসায় বলবে যে আমি রোজা রাখছি, হয়তো বা সে ঘরে কিন্তু ঠিকই খেয়ে আসবে, এটা হলো তার ইমান নষ্ট। তো যাই হোক, সে যেহেতু আমার বাসায় নাস্তা পানি করে তার জন্য ভাবছি আমার ছেলের জন্য রুটি বানানো আর আপনিও কিছু। তারপর আমার ছেলের জন্য রুটি বানাইতে স্যার আমার ছেলে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে সে এখন নিজে রুটি বানাবে, তার রুটি বানাতেই হবে, তার রুটি সে নিজে খাবে। তারপর দিয়ে যে আসলে তো বাচ্চা কাচ্চা সেকে সহজে কোনো কাজ কাম দিতে চায় না। তারপর যেহেতু বলতে চাইছে তাহলে তার কাজটা সে করুক, তার রুটি বানানো সে বানিয়ে নিক। তারপর সে রুটি বানালো আর আমি ছেঁকে ছেঁকে রাখলাম। আর খালার জন্য সাদা রুটি করে ভাজলাম, খালা সাদা রুটি তাকে চা বানিয়ে দেবে, সে চা দিয়ে খাবে। আর আমি আমার ছোট ছেলেও চা দিয়ে খাবে। আমি রুটিটা ভালো করে ভেজে নিচ্ছি, যেহেতু সাদা করে তাকে খেয়ে দিতে। আর ছেলেদের রান্না বান্না, ছেলেদের আমার দুই ছেলে রোজা রাখছে, ছোট ছেলে শুধু ছোট, সে আর কি করবে, মাত্র চার বছরের বাচ্চা, তার কি রোজা রাখা সম্ভব? আর যে বয়স্ক মানুষ, যে বুড়ি হয়ে গেছে সেই তো রোজা রাখে না, মানে আমার খালার কথা বলি। তো যাই হোক, সে এখন মুরগি কাটলে মুরগিটাও ভালো করে কাটতে পারে না, মুরগির অক্ষর যে পায় না, হ্যান করে না ত্যান করে না, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে। পরে আমি বলছি তাহলে দেন আমি কেটে দিই, আমি কেটে দিলাম, আমি ভালো করে বেছে দিই। তারপরে হ্যাঁ যদি দেখাই দিই তাহলে হ্যাঁ দেখে, না দেয় না দেয়। আসলে নিজের ভাষাটাই কিন্তু কথা বলতে ভালো লাগে। এটা হচ্ছে আমার আঞ্চলিক গাজীপুরের ভাষা। গাজীপুরের ভাষা আপনার কেটে কেটে শুনেন আর গাজীপুর থেকে কেটে কেটে আমার ভিডিওটা দেন অবশ্যই আবার জানাইবেন। কিন্তু অনেক মিক্সড হয়ে গেছে আসলে গাজীপুরের ভাষা হলে কি গাজীপুর সহজে যাওয়া পড়া না, যার জন্য কথাবার্তা হয় না। এর লেগে অনেক কথাবার্তা কর শুরু করতেছি যে আমি আমার নিজের ভাষায় যদি কথা না কইতে আর কবে কইতাম, কোন এটা কিন্তু একটা আনন্দ, এটা কিন্তু একটা এত স্টাইল মেরে কথা কওয়া যায় না। খালারে কইতাছি খালা এটা কি করতেছেন, খালা ভালো করে করে দেন, খালার চিনে না। তারপরে যদি চিনাই দিই তখন হ্যাঁ ভালো করে। মাংস কাটতে গেলে আর মাথাটা ডেমায় যায়, কিছুই বোঝে না। কি রান্না প্রত্যেকটা দিন যায় রাইতে হয়, পোলাপান যেহেতু রোজা রায় পোলাপান যেতে ভালো মন্দ কিছু করে দেওয়ান লাগে। এর লেগে কইছি খালা মুরগিটা কাইটা দেন, আজকে যেহেতু শুক্রবার পোলাপানে খাইবে টাইবে না। আর এদিক দিয়ে আমি আলু কাইটা দিল খালা। আমার পোলারা সুন্দর মন্দ রেডি হয়ে যেতেছে, দেন আমার ছোট পোলারা কি সুন্দর রেডি হয়ে যেতেছে, হ্যাঁ রেডি করে দিব। হ্যাঁ অনেক যাইব জুম্মার নামাজ পড়লাম, যাই না কইতেছে না আজকে আমি নামাজ পড়বো পড়বো তুমি থাকো। পরে আমি কইতেছি তাহলে আমাকে চুমা দিয়ে যাও, চুমা দিব না। আর নিচে যে আর বাপে আর দুই ভাই খাড়াই আসলে ভাইগুলো গান সুন্দর হয় নামাজে যে বাসা সবাই দোয়া করবেন আমার ছোট পোলাটার লাগে। তারপরে এই যে দেখেন রাস্তার মধ্যে খাড়াই রয়েছে আর দুই ভাই, ওই যে এক ভাই খাড়ায় থাকে আরেক ভাই হার লাগে, মানে ফোলা সুন্দর একটা আদর মহাব্বত ভালোবাসা ফোলাফানের লেগে। আসলে দুই ভাই যে কত মায়া মহব্বত করে ছোট ভাইটা না দেখলে বোঝা যায় না। আমি যেটা করতে বেহারা গেছে যেহেতু আমি একলা রয়েছি, তাড়াতাড়ি রান্না বান্নাটা শেষ করলে। তো আজকে কইছিলাম বেগুন ভর্তা বানাবো, তো বেগুন ভাজা ভর্তাটা কিন্তু সবাই অনেক পছন্দ করে। এইভাবে বেগুন ভাজা ভর্তা বানাই, এইভাবে ভাজা বেগুনের ভর্তাটা কিন্তু অনেক মজা। আপনারা কেটে কেটে খান অবশ্যই জানাবেন। আর একটা হচ্ছে পুরা বেগুন ভাজা, আর একটা হচ্ছে দিয়ে লবণ দা করে বেগুন মাখা খাই, এটাও কিন্তু মজা লাগে। তো এরকম বেগুন ভর্তা কিন্তু অনেক রকমের হয়, একজনে এক রকমের খায়, কেউ ভাতে পোড়া দিয়া খায়, কেউ ছাইয়ের মধ্যে চুলার মধ্যে আগুন থাকে গরম হাড়ের মধ্যে ফুইরা ফুইরা খায়। আসলে খাওয়ানোর কোনো শেষ নাই, খাওয়ান আপনার যায় যেমন খাইতে পারে এমনি ভালো লাগে। তারপরে যে এখন যেটা করলাম হইলো গিয়ে মুরগির মাংস আমি রান্না ছড়াই দিলাম, যে দুটো ঝোল ঝোল করে খাইতে হবে। এদিক দিয়ে খালা কাম করে লইতেছে, তো যেতেছে, কারণ আমার লেগে বেডি কতক্ষণ বসে থাকবে, কারণ বেডিরও তো কাম আছে, বেডি আবার আরেক বাড়িতে যাইবো, ওই লেগে কইতাছি তাড়াতাড়ি করে লাই বেডি এটা কাম করে লাগ। তো এই যে আমি একদিক দিয়ে আমার তরকারিটা হয়ে যেতেছে, তরকারির কালারটা তরকারিটা কিন্তু একটু লাল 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 করে করছি, আর বেশি জালও দিতে ইচ্ছা করে না।
এই ফাঁকে করতে করতে ইফতারির সময়টা হয়ে যেতেছে। তো সব কিছু করে ইফতারির ভাজা পরে আজকে আপনার সামনে একটু স্কিপ করে গেলাম যে ইফতারি বাজা আজকে আমার শরীরটা অনেক খারাপ আছিল। আপনাকে আমি কইছিলাম যে আমার খুবই পাতলা পায়খানা হয়েছিল, মানে পেটটা খুব খারাপ আছিল, তার জন্য আর কিছু কই নাই। এই জন্য আর ফলায় মুড়ি মাখাইতেছে। আর কুত্তার নজর হারা বছর চুঙ্গা থাকলেও সোজা হয় না জানেন। নিজের পেটটা খারাপ, তারপরে চিন্তা করি যে না একটু খাই, খাইতে চাইছিলাম না, এখন এত সবার লাগে এত কিছু করছি, নিজে আমার নাই খাই না খাই কেমন। সেই এর মধ্যে কিন্তু মুড়ি মাখাটা লইয়া খাওয়ানো শুরু করতেছি। আমার যেমন একটা খারাপ একটা অভ্যাস, এর মধ্যে আমি শুটকি বান আজকে আবার শুটকি বানাচ্ছিলাম, ফুলকপি দিয়ে শুটকি বানাচ্ছিলাম। এটা হচ্ছে ইসা মাছের শুটকি দেন, শুধু ফুলকপি দিয়ে যে এত মজা হুটকি দেবে আমি কোনদিন ভাবতেও পারি না। অনেক মজার একটা হুটকি হয়েছে। আপনারা কেডা কেডা এমনি হুটকি দেখান, তাও ফুলকপি দিয়ে আমার ফুলকপি আর একটা কাঁচা টমেটো দিয়েছিলাম শুটকিটা আমি দেন কত সুন্দর হয়েছে। একটু ছান্দা হুটকি, কারণ আমার ট্রাইপড ধরার মতো ক্যামেরা ধরার মতো কেউ আসলো না, যার জন্য আপনাদের দেখাইতে পারি। এই তো হয়ে গেছে আমার রান্না বান্না খাওয়া দাওয়া। এর মধ্যে ছোটো ফোলা কি যে করতেছে, হ্যাঁ খায় আর ফালায়, খায় আর ফালায়। কত ইফতার আনছে আজকে, ইফতারও খাওয়ায় না, ফোলাফানা খাইতেছে না, বাইরের বাজার ফোলা নাকি ভালো লাগে না, কি করবো নিজের শরীর ভালো লাগছিল না, শরীরে আসলে কিছু করার নাই, এটাই জীবন এটাই দুনিয়া। এখন নিজের শরীরের সময় দিতে হয়, মাঝে মাঝে নিজের দিকে তাকাইতে হয়। তো এইয়া করতে করতে দেখি কনেক বেল দিছে, কেডা খাড়াই রয়েছে কেডা খাড়াই রয়েছে, দেখি চালের বস্তায় বস্তায় চাল লইয়ে খাড়া রয়েছে, বেড়া রাখতেছে খালা গেটটা খোলেন চাল নিয়ে দেন। এমন বয়স্ক আবার কেমন চাল লইয়ে যাচ্ছে, আসলে বেটা লেগে খুবই মায়া লাগছে। এর মধ্যে ফলাটা কে কইতেছি জানো উনি যখন চালটা দিয়ে গেছে তাহলে চালটা ডাইলা লাও। তো আগের ড্রামের চাল দিয়ে আমি এই ড্রামে ডাইলা লাইছি। আর ফলার দিয়ে কইতেছে আমার মাইজে ফলাটা অনেক কাম করে, আমার মাইজে ফলা লাগে কিন্তু সবাই দোয়া করবেন। ফলাটা আমার সব দিক দিয়ে আমার হেল্প করে, বড় ফলারাও করে, মিশা তা কইতাম না, কিন্তু এটা তো বেশি করতে চায় না, হেরে খালি কামের তো ফাঁকিবাজি করে শুরু করে। আর আমার ছোট মাইজা ফলাটা হ্যাঁ বকাও খায় বেশি, কামও করে বেশি। মাইজা ফলাফানগুলো মনে এমন লক্ষ্মী হয় না, একটু বকা খায় বেশি, কাম কাজ করে বেশি। আর বড়গুলা হিসাব করে খালি কাম করে, হিসাব করে সব কিছুতে বড়গুলো বড়রা খাওয়ানোর মধ্যে ওস্তাদ, জামু আমার এটা করে দাও হেরা করে দাও, কিন্তু কামের বেলায় হেরা রাখলে হ্যাঁ খালি কামু হেরা হেরা কও আমি একলাও করতাম কেলে তোমার এই পুতরে ডাক দাও, এমন একটা অবস্থা জানেন না। এই যে দেখেন না চাইল ডালতাছে, হে আমার দিকে সে করতেছে তুমি ভিডিওটা করতেছো কি লাগে, ভিডিওটা বন্ধ করো, আমি চাইল ডালতাছি, এরা হের কানে বাজা যায় বুঝছেন, সামনে কিছুই করন যায় না। তারপরে এই যে ফোলা ডাইলা দিছে আর মাইজা ফোলা এটা করতেছে, দেখেন মাইজা ফোলা কত লক্ষ্মী, আমার এই ফোলাটা অনেক লক্ষ্মী গো। আপনারা যাই জানতে আমার ভিডিওটা দেখবেন ভালো লাগে, ভালো করে কইবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। আর দ্বিতীয়ত আজকে ভয়েস দিছি, ভয়েসটা কেমন হয়েছে কন। আজকে চালমূল সব ধুবাই দেখেন আমি সন্ধ্যার সময় যে আমার নিজের শরীরটা কত ক্লান্ত, সব কিছু করার পরে যে এরকম কাম ছড়াই বেড়াই লইছে, এই কামগুলো অনেক গোছামো আস্তে আস্তে। তো আমার ভিডিওটা সবাই করবেন, ভিডিওর মধ্যে যে কোনো ভুল ত্রুটি মাফ করে দেন। আমি আমার আঞ্চলিক ভাষায় কথা কইছি, আপনাদের লোক অবস্থা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসলে নিজের আঞ্চলিক ভাষায় কথা কইতো কিন্তু মজা লাগে, ভালো লাগে মাঝে মধ্যে, তখন মনে হয় যে না আপন মানুষের লোক কথা কইতেছে। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।